প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা যখন বিমানবন্দরে আসবেন, তাদের স্যার বলে সম্বোধন করতে হবে। বিমানবন্দরে একজন সচিব যে সম্মান পান, তার মতো সম্মান দিতে হবে প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের। না, এটি আমি বলিনি, বলেছে টেলিভিশন নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা আফরান আহমেদ জোভান। তিনি তার ফেসবুকে লিখেছেন, শুটিংয়ের কারণে দেশের বাইরে যাওয়া আসার পথে বিমানবন্দরে প্রবাসী শ্রমজীবী অন্য ভাই বোনদের লক্ষ্য করেছি। অকারণে তাদের ভোগান্তিতে পড়তে হয় সবচেয়ে বেশি। তাদের ব্যাপারে যেন অনেক বেশি কঠোর থাকেন কর্মকর্তারা। প্রবাসীদের সেভাবে সম্মান দেওয়া হয় না যা তাদের প্রাপ্য। বিশেষ করে দেখেছি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা যাওয়া আসা করেন তাদের এই ধরনের ভোগান্তিতে পড়তে হয় বেশি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus ও ছাত্র জনতা আন্দোলন প্রবাসীদের অবদানের কথা স্বীকার করেন।
বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
প্রবাসীদের মর্যাদা ও সম্মানের সাথে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন।
প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা।
যাত্রীরা বলছে, বিমানবন্দরে হয়রানির শিকার হয়েছেন, তবে এখন অনেক পরিবর্তন এসেছে। বিমানবন্দরে ফ্রি টেলিফোন, ইন্টারনেট সুবিধার ব্যবস্থাও করেছেন। অভিনেতা খালেদও প্রবাসীদের মর্যাদা সম্মানের ব্যাপারে ফেসবুকের একমত পোষণ করেছেন। আমাদের অর্থনীতিতে প্রবাসীদের অবদানের কথা বলে শেষ করা সম্ভব না। আমাদের দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। জোভানের ফেসবুক পোস্টে প্রবাসী সহ অনেকে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, আমি একজন remittance যোদ্ধা হিসেবে আমি গর্বিত। জসিমউদ্দিন নামে একজন লিখেছেন, আমাদেরকে স্যার বলার দরকার নেই, আমরা শুধু চাই বিমানের টিকিটের আকাশচুম্বী দাম কমানো হোক, বিদেশের অ্যাম্বাসিগুলোতে হয়রানি বন্ধ হোক, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, পাসপোর্ট রিনিউ করতে গেলে চরম খারাপ ব্যবহার করে আমাদের সাথে। রাফিকুল ইসলাম টিটু নামে একজন লিখেছেন, ভাই আমাদেরকে স্যার বলতে হবে না, আমাদের সাথে শুধু একটু ভালো ব্যবহার করলে ও হয়রানি না করলেই আমরা খুশি।